হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, আজকে আমাদের পুরনো এসিটা দিয়ে দেওয়া হবে, মানে দোকানের সাথে কথা বলা হয়ে গেছে। পুরনো এসিটাকে চেঞ্জ করে এটা আর একটা নতুন এসি এলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ গাড়িটা। তো ওই এসিটা প্রায় পাঁচ বছর বেশ ভালো চললো, তারপরে একটু প্রবলেম দেখা দিচ্ছিল, মানে ঠান্ডাটা খুব কম হচ্ছিল। তার জন্যে ওই দোকান থেকেই কথা বলে এসেছিলো, পুরোনোটাকে দিয়ে নতুন একটা নেওয়া হলো। তো বুঝতেই পারছো এখন যে হারে গরম পড়ছে, এসি ছাড়া মানুষ চলতেই পারবে না। তো দেখো, এ দেখো বাইরে নামানো আছে পুরোনো এসিটা। আর সেই মুহূর্তে আমার বর চান করতে
তখনই এসিটা এলো। তো এটার কাজ আগে না সেরে তো চান করা যায় না, তাই এটার কাজ মিটিয়ে, ঝামেলা মিটিয়ে তারপরে স্নান টান করবে। তো দেখো নামানো হচ্ছে। এটা হচ্ছে ভোল্টাস কোম্পানি। আগের বছর যেটা নেওয়া হয়েছে আমার ছেলের জন্য, ছেলের রুমে যেটা আছে ওটাও ভোল্টাস কোম্পানি। তো এই কোম্পানিটা খুবই চলছে, সব প্রত্যেকেই নিচ্ছে দেখছি। তো এই।
তো ভোল্টাস কোম্পানির এসিটাই নিয়ে নিলাম। তো দেখো ঘরের মধ্যে এখন মিস্ত্রি আসেনি, এটাকে নিয়ে এখন বারান্দার মধ্যে রাখা হলো। তো মিস্ত্রি আসলে তখন আবার লাগানো হবে। এরপর এরা এখন চান টান করে নেবে, তারপর মিস্ত্রি এখন যখন আসবে তখন লাগিয়ে দিয়ে যাবে। তো দেখো দেখো বন্ধুরা, এই পেটিগুলো এতটা মানে বক্সগুলো এতটাই বড়, কতটা জায়গা দখল করে রেখেছে, কিন্তু এসিটা কিন্তু অত বড় নয়, ফ্যানটা যদিও একটু বড়। তো এবার দেখো পুরনো এসিটা গাড়ির মধ্যে তুলছে। তো যতই বলো আমার কিন্তু পুরনো জিনিসের জন্য খুব কষ্ট হয়, মায়া লাগে। জানি না সবার কেমন হয়। তো নতুন জিনিস এলে অনেকে খুশি হয়ে ভুলে যায়, তো আমার কিন্তু সেটা মনে হয় না। না, আমার যেটা হয় আমি সেটাই তোমাদেরকে জানালাম। দেখো পুরনো এসিটা বেশ কয়েক বছর ছিল, পাঁচ ছ বছর, একটু প্রবলেমের জন্য ওটাকে দেওয়া হলো, এক্সচেঞ্জ করে দোকান থেকে এক্সচেঞ্জ করে নেওয়া হলো। তো আমার ভীষণ মনটা খারাপ করছে। তোমাদের কেমন হয় আমি জানি না, কিন্তু আমার এটা হয়, নতুন পেলে অনেকে খুশি হয়ে যায়, কিন্তু আমার সেটা হয় না। যাক গে, ছাড়ো সেসব কথা। তো তোমরা বলো এখন আমাদের এসিটা কেমন হয়েছে? তোমরা যদি বলো ভালো হয়েছে তাহলে আমি খুশি হব। তো তোমাদের খুশি মানেই আমার খুশি। দেখো ভোল্টাস কোম্পানি, তো সব রাখা আছে, চলে এসেছে মিস্ত্রি, এই যে কাজ শুরু করে দিয়েছে, মোটামুটি ফিটিং হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা, এসিটা কেমন হয়েছে অবশ্যই।